আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা আরবি ব্যাকরণ ইলমে নাহু শিখছেন এবং ফুল কোর্স করার চেষ্টা করছেন আমাদের এই আইকে ক্লাসরুমের পক্ষ থেকে আমরা অনেকদিন পর ফুল কোর্স ক্লাসের একটা ক্লাস নিয়ে আসছি। আমরা তাবিয়ার আলোচনা করছিলাম, সেখানে চলে আসছি। তো তাবিয়ার আরেকটা প্রকার হচ্ছে বাদাল, সেটা নিয়ে আলোচনা করবো। অলরেডি কিছুটা বিষয় আমি লিখে রেখেছি। অবশ্যই আপনি দেখছেন যে আমরা ধারাবাহিকভাবে আপনাদের জন্য ক্লাস করে যাচ্ছি। আমি একটু ব্যস্ততার কারণে পারছি না হয়তো আপনাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে, কারণ আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা দেখছেন অবশ্যই আমি কি কি বিষয় নিয়ে কাজ করছি। তো আমরা আবার আজকে থেকে শুরু করতে চাচ্ছি, ইনশাল্লাহ আবার রেগুলারলি হবে আপনাদের কোর্স। তো আশা করি আপনি ভালো আছেন। এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এই ব্যাপারটা আপনাদের আজকে ক্লিয়ার করব যে বাদালুল কুল্লি দেখা যায় আপনার নাম যদি বলা হয় আপনার নাম কি, তাহলে আপনি বলবেন আমার নাম মোহাম্মদ ইসহাক হুসাইন। তো এখন আপনি যদি বলেন আমার নাম মোহাম্মদ ইসহাক হুসাইন, এই নামের <clears throat> তারকিব কি কিংবা নামের ব্যাখ্যাটা, তারকিবটা মানে নামের বাক্যাংশটা ব্যাখ্যা করো, তখন আপনাকে দেখা যাবে এই যে মুহাম্মদ এটাকে বলতে হবে মুবদাল মিনহু, তারপরে ইসহাক এটাকে বলতে হবে বাদাল, তারপরে হুসাইনকে বলবে আতফে বয়ান। এরকম করে আপনার নামের ব্যাখ্যাটা আসে। কারণ এই ব্যাখ্যাগুলো আপনার দেখা যায় অনেক সময় ভাইবার পরীক্ষায়, অনেক সময় আপনি বিভিন্ন জায়গায় যারা আরবির উপরে ভাইবা দেন কিংবা বিভিন্ন ইউনিভার্সিটিতে যান কিংবা ভালো কোনো জায়গায় গেলে এগুলো দরকার হয়। তো এটা বিষয় না, আমরা এখন এই ক্লাসটা শুরু করব। আমরা বেশিক্ষণ কথা বলবো না, আমরা মোটামুটি এখন অনেকটা যোগ্য হয়ে গেছি যারা এই ফুল কোর্সের সাথে আছেন রেগুলারলি। আমরা এখন শুরু করে দিই, আর দেরি করবো না। তো আমরা এখানে শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে এই ইয়া বাদাল। বাদাল কাকে বলে, বাদাল জিনিসটা কি? হ্যাঁ, বাদাল মানে মেঘ বৃষ্টি না, আমরা ওইটা বুঝবো না। এই বাদাল মানে বোঝাচ্ছে যে একের পরিবর্তে অন্য কেউ, হুম, একজনের পরিবর্তে অন্য কেউ হবে। তাহলে এটা আমরা অলরেডি সংজ্ঞা লিখে রেখেছি যাতে করে আপনাদের লিখলে দেখা যায় অনেক সময় যাবে। তো আমি এই চারটা টপিক আবার ধরে ধরে আপনাকে বুঝাবো, মানে লিখে লিখে বুঝাবো এই জায়গাটা, যাতে করে আপনার এই চারটা হচ্ছে মেইন বাদালের, সেটা আমরা একটু বুঝি। আগে তার আগে সংজ্ঞাটা বুঝবো, বাদাল কাকে বলে। এই জিনিসটা যদি আপনি না বুঝেন ভালোভাবে, আপনি বাদালের এই প্রকারগুলোতে আপনার অনেক কষ্ট হবে, ঠিক আছে, অনেকটা ঝামেলা লাগবে। আপনি অ্যাকচুয়ালি যে ঘটনা ঘটবে সেটা আপনি পারবেন না, তখন জটিল লাগবে। তো এরকমই তো আমাদের আরবি ভাষার ভিতরে আসে। তাহলে চলুন আমরা বুঝি যে বাদাল কাকে বলে। বাদাল সংজ্ঞাটা বলা আছে, বাদাল এমন একটি তাবি, বাদাল এমন একটি তাবি, হুম এই এমন একটি তাবি, এমন একটি তাবি যা কি করে, যা শিও, হুম তাবি যা শিও মাতবু, তাবি মাতবু তো আমরা চিনি জানি, যার অনুসরণ করে যার অনুসরণ করে সে হচ্ছে মাতবু, আর যে অনুসরণ করে সে হচ্ছে তাবি। এটা অলরেডি আপনারা জানেন। তাহলে এমন একটা তাবি, বাদাল হচ্ছে একটা কি তাবিয়া, যা স্বীয় মাতবু যার অনুসরণ করে তার অর্থকে, মাতবুয়ের অর্থকে উদ্দেশ্যহীন করে, উদ্দেশ্যহীন করে তাবির যে অর্থটা নিজের অর্থ, এই তাবিটা মাতবুয়ের অর্থটাকে উদ্দেশ্যহীন করে দেয়। হ্যাঁ, নিজের অর্থটাকে মানে ওই মাতবুয়ের অর্থটাকে এতটা গুরুত্ব না দিয়ে এই যে তাবিয়ের মাতবুয়ের অর্থটাকে, তাবি কিন্তু মাতবুয়ের অনুসরণ করেছে, এখন এই মাতবুয়ের অর্থটাকে এতটা গুরুত্ব না দিয়ে সে তাবি নিজের অর্থকে বেশি গুরুত্ব দিচ্ছে, হ্যাঁ, সেটা কি বলা হচ্ছে বাদাল। তাই এই ব্যাপারটাই হচ্ছে যে নিজের অর্থকে মুখ্য উদ্দেশ্য করে, মানে তাবির অর্থকে মূল বিষয় ধরে হিসেবে হ্যাঁ প্রকাশ করে, তাকেই বাদাল বলা হয়। যথা হ্যাঁ আমরা এখানে বলছি জা আখুকা জাইদুন। দেখেন এখানে এসেছে কে এসেছে? জা জাইদুন, জাইদ এসেছে। এটা কে? আখুকা, তোমার ভাই। দেখেন মূলত এই যে আখুকা একে উদ্দেশ্য করেছে। আর এখানে আমরা তাবি জানি কি, এই এখানে এই আরবের বিষয়, মানে এই যে হরকতের বিষয়, যে পেশ জাইদুনে কেন পেশ হলো সেটা, এবং আখুকা এটা তো আমরা জানি মুজাফ মুজাফিলাই, ঠিক না? অলরেডি মুজাফ মুজাফিলাই আমরা কমপ্লিট করে ফেলেছি। তাহলে আখু মানে হচ্ছে ভাই, কা মানে আপনার বা তোমার ভাই, তোমার ভাই কে? জায়েদ। তাহলে তোমার ভাই জায়েদ এসেছে। দেখেন এখন এই আখুকা যেটা আছে সেটার অনুসরণ করেছে কে? এই জায়েদ। কিন্তু এই কারণেই, আর এটা আছে হালতে রফঈতে আছে, কারণ এই যে ওয়াও আছে, আর আমরা ষোলো প্রকার এসএম আমরা শিখেছি, ঠিক না, আসমাউল সিতাতুল মুকাব্বারে, সেখানে ছিল যে এই আখুকা এটা কি হবে হালত, যখন হালাতে রফিতে হবে তখন ওয়াও হবে, এই সেই ওয়াও, আর এই এটা ওয়াও হয়ে পেশের অবস্থায় আছে হু, হ্যাঁ এই পেশ দ্বারা ওয়াওটাকে, ওয়াও দ্বারা পেশটাকে প্রকাশ করছে, এবং সাথে কি আছে মুজাফিলাই, মানে মুজাফিলাই মিলে এটা হচ্ছে আখু হচ্ছে মুজাফ, আর এটা হচ্ছে মুজাফিলাই, মুজাফ মুজাফ মিলাই মুবতাদা, আর এই আরেকটা হচ্ছে খবর, হুম আখুকা তোমার ভাই, ঠিক আছে। আর এই পুরো খবরটা যাই হোক এখানে আমরা তারকিব করছি না, আমরা জাস্ট একটু হালকা বুঝছি যে এই জায়েদ অনুসরণ করছে কার? আখুর ভাইয়ের। তাহলে এখানে মূলত দেখেন জায়েদের কথা দিয়েই বুঝিয়েছে তোমার ভাই জায়েদ, তোমার ভাই জায়েদ এসেছে, তার মানে এখানে এই ভাইকে অনুসরণ করছে জায়েদ। ভাইতে যে ধরনের বিষয় এরব হবে, যে ধরনের হরকত হবে, ঠিক জায়েদও ওই ধরনের হরকত হবে। আর এখানে উদ্দেশ্য ভাইয়ের থেকে জায়েদের কথাটা বেশি বোঝাচ্ছে। তোমার ভাই জায়েদ এসেছে, দেখেন তোমার ভাই কে? জায়েদ। জায়েদকে মুখ্য উদ্দেশ্য মানে তাবিয়াকে বেশি উদ্দেশ্য দিয়ে বুঝিয়েছে, এটাই হচ্ছে বাদল, ঠিক আছে। আপনার নামের ক্ষেত্রে এরকম হতে পারে, ঠিক আছে, আমরা দেখাবো আস্তে ধীরে।
এরপর আসেন বাদ আকসামুল বাদল। আকসামুল বাদল বলতে কি বোঝায়? বাদলের প্রকারভেদ। এই বাদাল কত প্রকার হয়ে থাকে আরবি ভাষাতে আপনি দেখবেন কোরআন হাদিসে এগুলো আছে অবশ্যই, আমরা সামনে আস্তে ধীরে দেখবো এগুলো সব। হ্যাঁ, আগে বেসিক শিখে আমরা বলছি যে এগুলোর উপর কাজ করবো আমরা। তো বাদাল প্রধানত চার প্রকার, মানে বাদাল চার প্রকারের হবে। একটা হচ্ছে বাদালুল কুল্লি, বাদালুল বাদি, বাদালুল ইশতিমাল, বাদালুল গালাত। কি? বাদালুল কুল্লি, বাদালুল বাদি, বাদালুল ইশতিমাল, বাদালুল গালাত। মানে কি? বাদালুল কুল্লি বলতে পূর্ণ পরিবর্তন, মানে পূর্ণ বদল, পূর্ণাঙ্গ রূপে বদল করে ফেলে, একটা আরেকটাকে পূর্ণাঙ্গভাবে বদল করে ফেলে বাদলটা। আর বাদালুল বাদি মানে আংশিক বদল, আংশিক বদল, ঠিক আছে, মানে অল্প কিছু পরিপূর্ণ যাকে বদল করবে, যে তাবি বদল করবে মাতবুকে, এখন তাবি মাতবুয়ের ভিতরে বদল হবে সেটা। এখানে তাবি মাতবুল এক নম্বরের ভিতরে তাবি মাতবুর ভিতরে পরিপূর্ণভাবে বদল ঘটবে, আর এটার ভিতরে তাবি মাতবুর ভিতরে আংশিক গঠন মানে পরিবর্তন ঘটবে, তাবি মাতবুয়ের পরিপূর্ণ বদলটা ঘটবে না, তাবি মাতবুয়ের পরিপূর্ণ বদল ঘটবে না, আংশিক ঘটবে। ঠিক। আবার তাবির ইস্তেমাল যেটা, এটা হচ্ছে তাবি মাতবুয়ের সাথে সংশ্লিষ্ট, যেরকম আমার সাথে জামার সংশ্লিষ্ট, আমার সাথে চশমা সংশ্লিষ্ট, আমার সাথে কিন্তু আমার না, ঠিক আছে, মানে তাবি আর মাতবু এর ভিতরে যে যাদেরকে আমরা অনুসরণ করি, এখানে তাবি তো সবসময় মাতবুয়ের অনুসরণ করে এবং তাবিয়ের অর্থটাকে মুখ্য প্রাধান্য দেওয়া হয়, ঠিক না? তাহলে এখানে সেটাই মাতবু যাকে বলবো, হুম, বা তাবি যাকে বলবো, এই তাবিটাকে আমরা এখানে বলবো বাদাল বা বাদাল আল মিনহু, এরকম নাম আসবে একটু পরে। হুম, আমরা একটু শিখবো যে এখানে যে সংশ্লিষ্ট, এই তাবি মাতবুয়ের সাথে কোনো কিছু সংশ্লিষ্ট হলে সেটাকে আমরা তাবাল এই বাদালুল ইস্তেমাল বলবো। আর বাদালুল গলত মানে এটা কি পূর্ণ ভুল বাদাল, পরিপূর্ণ ভুল, এটা কিভাবে এটা আমরা দেখব। এখন কথা হচ্ছে এই যে তাবি এর মাতবু, এই তাবি মাতবু বাদালের ভিতরে কি কাজ করে, এদেরকে কি নামে ডাকা হয়, এদেরকে কি নামে ডাকা হয়? এই তাবি যে, এই তাবি যেহেতু এর অক্ষটা, এর অর্থটাই মুখ্য উদ্দেশ্য এবং এর অর্থটা কি মুখ্য উদ্দেশ্য নয়, হ্যাঁ, যেহেতু এখানে সংজ্ঞায় বলা আছে, তাহলে এখানে আমরা কি নামে ডাকবো একটু চলেন সেটা একটু শিখি। তাবিকে কি ডাকবো, বাদালকে কি ডাকবো, ঠিক আছে। আচ্ছা, হুম, এখন আমরা একটু দেখি যদি, আচ্ছা দেখেন এখন এই বাক্যের ভিতরে, এই বাক্যের ভিতরে উপরে যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, এই যে বাক্যটা, এই বাক্যের ভিতরে বাদাল তাবিকে আর মাতবুকে, এটা হচ্ছে বুঝা। কারণ আমরা জানি তাবি হচ্ছে যে আগে, তাবি সবসময় আগে আসে, মানে মাতবু সবসময় আগে আসে, তাবি তার পরে আসে। কারণ কাউকে অনুসরণ করলে একজনকে আগে যেতে হয়, একজনকে পরে যেতে হয়, এটাই তো বাক্যের সিস্টেম।
এভাবেই তো আমাদের প্র্যাকটিক্যাল সিস্টেম, ঠিক না? বাক্যটাও ঠিক এমন যে আগে মাতবু আসবে, তারপরে এই মাতবুকে অনুসরণ করবে কি তাবি। তবে আমাদের ব্যাকরণ হিসাবে আবার ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, সেটা আমরা যখন হেদায়েত নাহু নিয়ে আলোচনা করবো, কাফিয়া নিয়ে আলোচনা করবো, তখন আমরা এই ব্যাপারটা দেখবো। আর উচ্চ লেভেলের যে আরবি গ্রামারগুলো, সেখানে আমরা হেদায়েত এই নাহুর আরো মডার্ন লেভেল মানে আরো আপডেট লেভেলে আছে, সেগুলো নিয়ে যখন আলোচনা করবো ইনশাআল্লাহ, তখন আমরা ওই ব্যাপারগুলো দেখবো যে ব্যাপারটা কি হতে পারে। আচ্ছা ঠিক আছে, তো এখানে এটা হচ্ছে এটা হচ্ছে মাতবু, মানে এই এই যেটা আছে এটাকে মাতবু বলবো। আখুকা হচ্ছে মাতবু, আর এই আখুর অনুসরণ করে জায়েদ, জায়েদ হচ্ছে কি তাবি। তাহলে এখানে এই যে মাতবু হয়, তাহলে আমরা একটু লিখি যে বাদালে মাতবু যে, বাদালে মাতবু যে, ঠিক আছে, মাতবু সমান সমান মুবদাল মিনহু, কি বলবো? যেহেতু বাদালে আসছি আমরা, ঠিক না, মুবদাল মিনহু, এটা হচ্ছে বাদাল সমান সমান মুবদাল মিনহু। যে মাতবু হবে, এই যে মাতবু, এই যে আখুকাকে বলা হবে মুবদাল মিনহু, আর এই জায়েদ যে তাবি যে অনুসরণ করছে, এই যে মাতবুয়ের অনুসরণ করছে, তাকে কি বলবো? তাকে বলবো বাদাল, তাকে বলবো বাদাল। এ হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? তাহলে এখন আর তাবি মাতবুয়ের ব্যাপারটা, যেহেতু এটা তাবি মাতবুয়ের অন্তর্ভুক্ত, তো এখন আর তাবি মাতবু আর বলবো না। এই বাদালের ভিতরে যখন আসবে তখন বলবো কি মুবদাল এবং মুবদাল মিনহু বাদাল, বাদাল মুবদাল মিনহু, ঠিক আছে? তাহলে কে আগে আসবে আর কে পরে আসবে? মুবদাল মিনহু আগে আসবে না বাদাল পরে আসবে, সে ব্যাপারটা একটু এখন ক্লিয়ার হই। এখন যদি আমরা হুম এই দেখি বাক্যের দিকে, তাহলে এই মুবদাল মিনহুটা আগে আসে, এরপরে বাদালটা পরে আসে, কারণ সংজ্ঞাই বলা আছে, কারণ মাতবু আগে আসে, তাবি পরে আসে। তাহলে এখানে এখন যদি আপনার নাম বলি যে এখানে এই যে এই ব্যাপারটা যদি আসে, একটু আপনার নাম দিয়ে আমরা শিকার আমরা একটু বোঝার চেষ্টা করি, দেখা যায় এই অনেকগুলো এই ব্যাপারটা আসে নামের ক্ষেত্রে। হ্যাঁ, যেরকম আপনি বললেন মোহাম্মদ, মোহাম্মদ সামির, সামির ইসলাম। আচ্ছা, এই যে মোহাম্মদ সামির ইসলাম, আপনার নামে এখন যদি বলে এটাকে তারকিব করেন, আপনি কি তারকিব করবেন? যে মোহাম্মদ, মোহাম্মদ অর্থ প্রশংসিত, তাহলে এটা তো মাউসুফ হয়ে গেল নাকি সিফাত? সিফাত হয়ে গেল, সিফাত আগে চলে আসছে, তাহলে এটা কি সামির, প্রশংসিত সামির, এ অর্থ হয় না। এই জায়গাটা খুব খেয়াল করতে হবে। দেখেন এখানেও মুহাম্মাদুন সামির, হুম সামিরুল ইসলাম, এখানে আবার যদি আপনি এই আলিফ লাম যুক্ত করে দেন সামিরুল ইসলাম, মুহাম্মদ সামিরুল ইসলাম হবে, ঠিক আছে? সামিরুল ইসলামই ধরেন, সামিরুল ইসলামী মুজাফ মুজাফিলাই তৈরি করে দেন, তাহলে এখন আপনি কিভাবে বলবেন?
ব্যাপারটা এখানে বোঝান। তাহলে এখানে মুজাফ মুজাফ ইলাই মিলে মুজাফ ই, ই বলবেন যে মাউসুফ, মাউসুফ আগে ইয়া আপনার মাউসুফটা পরে আসবে এবং সিফাতটা পরে আসবে, এটা কি মুবতাদা খবরের ব্যাপার? আমরা এগুলো ব্যাপারটা কোথায় শিখবো? হেদায়েতুন নাহুর ভিতরে মুবতাদা খবরের ভিতরে কখন খবর আগে আসে, কখন খবর পরে আসে, কখন মুবতাদা আগে থাকবে, কখন খবর পরে থাকবে, সেটা আলোচনা আমরা ওখানে শিখবো। কিন্তু সিফাত মাউসুফের ভিতরে তেমন শর্ত নাই। দেখেন শব্দ দুটো আবার নাকেরা, ঠিক না? এই প্রথমটা নাকেরা, পরেরটা কি মারেফা, পরেরটাও কি মারেফা, এগুলো আমরা শিখছি। তো এখানে ব্যাপারটা কি? এখানে ব্যাপারটা হচ্ছে প্রথমটাকে আমরা ধরবো, দেখেন এই মুহাম্মদ তো ঠিক আছে, মুহাম্মদ অনুসরণ করবে, মুহাম্মাদের অনুসরণ করবে কে? এইটা, এই যে আখুকা মুহাম্মদ, এখানে চিন্তা করেন আখুকার স্থানে মুহাম্মদকে চিন্তা করেন, ঠিক আছে? তোমার ভাই মুহাম্মদ, তোমার ভাই এখানে হচ্ছে মুহাম্মদ না, যেহেতু আমরা মুসলিম এই কারণে মুহাম্মদ। কে এই আখুকারকে স্পষ্ট করছে কি? কার ভাই? জায়েদ। তাহলে মুহাম্মদকে স্পষ্ট করবে কে? সামির, সামির, প্রশংসিত সামির, ঠিক না? ইসলাম, সামিরুল ইসলাম। তাহলে এখন তারকিবে কি বলবেন? এটাকে তখন বলবেন মুবদাল মিনহু, কারণ এটা হচ্ছে কি মাতবু, এটা হচ্ছে কি মাতবু বা মুবদাল মিনহু, হুম মুবদাল মিনহু, যাকে আপনি মাতবু বলবেন। আর এটা কি বাদাল বলবেন। কারণ, কারণটা কি? কারণ এই যে এটা অনুসরণ করছে কাকে? এই সামির অনুসরণ করছে মুহাম্মদকে, ঠিক আছে? আর এটা কি হুম মুবদাল মিনহু সমান সমান মুজাফ। আবার বলতে পারেন এটা হচ্ছে আতফে বয়ান, হুম ঠিক আছে, এটা হচ্ছে আতফে বয়ান। তাহলে এখন কি হলো? এটা কি হলো? আপনি যদি বলেন তো এটা পুরাটা মিলে জুমলায় ইনশাইয়া। জুমলা ইনশাইয়া কি, এগুলো আমরা একেবারে শুরুর দিকে ভিডিওতে আলোচনা করেছি, তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে আপনাদের বোঝানোর ক্ষেত্রে এতটুকু। এবার যদি আপনি আসেন, আপনি এখন এই চারটা টপিক অল্প সময়ের ভিতরে বুঝে যাবেন যদি এই বেসিকটুকু এতক্ষণে আলোচনা আপনি বুঝেন। মুবদাল মিনহু কি, বাদাল কি, তাহলে আগে মুবদাল মিনহু থাকবে, তারপরে বাদাল থাকবে, এরপর অন্য কিছু যুক্ত হতে পারে। এখানে যেরকম এই নামের যে পরিপূর্ণ নামের যে একটা বিষয়, শুধু সামির না, সামিরের সাথে কি আছে আরো, সেটাকে আতফে বয়ান হিসাবে প্রকাশ করছে যে এই ব্যাপারটা পরিপূর্ণ স্পষ্ট হয়ে গেছে সামিরুল ইসলাম সে। তাই এখন এটা এরকম ভিন্ন কিছু আসতে পারে। তো মুবদাল আগে থাকে, বাদাল পরে থাকে, এতটুকু ক্লিয়ার, এতটুকুই, ঠিক আছে। তো এবার আসেন আমরা এই চারটা প্রকার দেখব। এতটুকু আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। যদি না বুঝেন কমেন্ট সেকশন আছে। আর দ্বিতীয়ত আপনি এই ভিডিওটা দুই একবার টেনে দেখেন, যদি না বুঝে থাকেন বেসিক আলোচনাটা আশা করি আপনি ক্লিয়ার হয়ে যাবে। তো আসেন আমরা শুরু করি, প্রত্যেকটা প্রকার এবার শুরু করি। আমরা সংজ্ঞা শিখলাম।
আমরা এক একটা প্রকার লিখবো আর এক একটা প্রকার মুছবো। আচ্ছা আসেন, বাদাল কুল্লি এক নম্বরটা যদি আমরা দেখি, এই এক নম্বরটা, এক নম্বরটা সংজ্ঞাটা কি হবে? যে এর সংজ্ঞা যদি আমরা বলি, এর পরিচয় বা সংজ্ঞা, সংজ্ঞা যদি বলি, সংজ্ঞা কি হবে? ওই বাদাল কে বলে যা মুবদাল মিনহু এর পূর্ণ অর্থ বোঝায়, মুবদাল মিনহু এর পূর্ণ অর্থ বোঝায়। এই বাদালটা কি বোঝাবে? তাহলে কি বলবেন? যে বাদাল, যে বাদাল মুবদাল মিনহু, মুবদাল মিনহু এর কি করবে? পূর্ণ অর্থ বোঝাবে, পূর্ণ অর্থ বোঝাবে। ঠিক আছে, এটাই হচ্ছে বাদালুল কুল্লি। আমরা একটু এক্সাম্পল এক্সাম্পল যদি দেখি, এই কথাটা যে বলছে সে কথার প্রমাণ কি একটু দেখবো এক্সাম্পলের মাধ্যমে, কারণ এক্সাম্পলের মাধ্যমে সবচেয়ে বেস্ট হয়। ওই যে একটু আগে লিখলাম যা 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 আখুকা জাইদুন, ঠিক আছে। আচ্ছা এবার আসেন, এখানে বলা হচ্ছে মুবদাল মিনহু এর বাদালটা কি করবে? বাদালটা মুবদাল মিনহু আগে আসে, বাদাল পরে আসে, এই মাত্র দেখলেন মুবদাল মিনহুর অর্থকে বুঝাবে, ঠিক আছে। এই বাদালুল কুল্লিতে কি ঘটে? বাদালুল কুল্লিতে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে আপনার মুবদাল মিনহুর অর্থটাকে বেশি প্রাধান্য দেবে কে? বাদাল। তাহলে সংজ্ঞাতের সাথে মিল, সংজ্ঞার সাথে কি মিল হয়? বাদালই হচ্ছে মূল বিষয়, বাদালটা আইসা আর একজনকে বেশি মডিফাই করবে, কিন্তু মূল হচ্ছে কে? বাদাল। বাদালই সব, মানে তাবি সব, এটাই তো। তাহলে এখানে আপনি এই যে বাদাল জায়েদ, এটা হচ্ছে বাদাল, এই বাদালটার আগে আছে মুবদাল, এই জায়েদ এসে আরো স্পষ্ট করলো জায়েদ কে, জায়েদ কে বলছে আমি আপনার ভাই। জায়েদ কি বুঝাইতেছে? আমি আপনার ভাই। তার মানে পরিপূর্ণরূপে সে নিজের অর্থটাকে ভাইয়ের দিকে ফিরাই দিল। পরিপূর্ণ অর্থটাকে কার দিকে ফিরাই দিল? ভাইয়ের দিকে। যে মানে তিনি কে তার ব্যাপারটা স্পষ্ট করছে, তার ভাই, আমি আপনার ভাই, আমি আপনার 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 আপনাকেই বুঝাই দিছি, ঠিক না? আপনাকে ইন্ডিকেট করছি, মানে এখানে আমাকে আর বুঝাইনি।
জায়েদকে মূলত উদ্দেশ্য করে নাই। জায়েদ তো যেহেতু বাদাল, বাদালটা কি করছে? মুবদাল মিনহুকে বেশি স্পষ্ট করছে। বাদালটা এসে কি করছে? মুবদাল মিনহুকে বেশি স্পষ্ট করছে, ঠিক আছে? এটা নাম হচ্ছে বাদালুল কুল্লি। ক্লিয়ার? তো এরপরে যদি আমরা দ্বিতীয়টায় যাই, আমরা দ্বিতীয়টা একটু দেখবো, বাদালুল বাদি। হ্যাঁ, আমরা এখন দেখেন বুঝতে পারছেন তো, সহজ। দেখেন এবার আসেন বাদালুল কুল্লি যেটা দেখব, এখানে এক নম্বর শেষ, এবার দুই নম্বর। আমরা এক নম্বরটা মুছে ফেলি, আমরা যেটা শিখবো সেটা মুছে ফেলবো। দুই নম্বর বাদালুল কুল্লিতে কি, বাদালুল বাদিতে কি হবে? হ্যাঁ, যে বাদালকে মুবদাল মিনহু এর অংশ, আচ্ছা যে বাদাল হুম যে বাদাল মুবদাল মিনহু, মুবদাল মিনহু এর অংশকে বোঝায়, ঠিক আছে? মুবদাল মিনহুর অংশকে বোঝায়, মুবদাল মিনহুকে পুরোপুরি বোঝায় না। মুবদাল এই যে যেরকম একটু আগে বুঝিয়েছিল আপনার ভাই, ঠিক না, পরিপূর্ণ আপনাকেই বুঝাইছে জায়েদ, কিন্তু এখন কি বুঝাবে? পরিপূর্ণরূপে আপনাকে না বুঝে আপনার একটা অংশ বুঝাবে, আপনার কোন একটা অংশ বুঝাবে, সেটাই হচ্ছে মুবদালুল বাদ। হুম, এই যে এটা বাদালুল বাদ, ঠিক আছে? তো এবার কেমন একটা উদাহরণ, উদাহরণ উদাহরণ এক্সাম্পল, কারণ আমরা এক্সাম্পলে বিশ্বাসী, ঠিক না? তাহলে এখানে যদি এক্সাম্পল দেখি, যেরকম মনে করেন এখানে লেখা আছে মরাবাতু জাইদান, জাইদান রাসুহু। আচ্ছা, এই যে রাসুহু, এখানে কি ঘটনা ঘটছে? তার মানে এখানে কে মুবদাল মিনহু এবং কে বাদাল। আচ্ছা ঠিক আছে, এখন আমরা জানি যে মুবদাল মিনহু আগে আসে, মুবদাল মিনহু আগে আসে, বাদাল পরে আসে, তার মানে এটা বাদাল, এটা বাদাল, আর এটা হচ্ছে মুবদাল মিনহু। আচ্ছা, তাহলে এটা আমি মেরেছি জায়েদকে, জায়েদকে আমি মেরেছি কোথায়? রসুহু, তার মাথায়। হু মানে কি তার, রসু এটা মুজাফ মুজাফ রসুন মানে মাথা, হু মানে তার মাথায়। আমি কি তার পরিপূর্ণ অঙ্গে মেরেছি?
তার পরিপূর্ণ অঙ্গের একটা অংশের উপরে মেরেছি। কোথায়? তার মাথায়, জায়েদের মাথার অংশে। তাহলে এখানে মুবদালের অংশ বুঝাইছে, খালি কার? এই বাদালের অংশ বুঝাইছে, পরিপূর্ণটাকে বুঝায় না। আমি তার সমগ্র অঙ্গে আঘাত করেছি এটা তো বুঝায় না, বুঝাইছে তার অঙ্গের একটা অংশের উপরে, তার অঙ্গের একটা অংশের উপরে সে আঘাত করছে, ঠিক আছে, আমি আঘাত করেছি সেটা এখানে বুঝাচ্ছে, জায়েদের একটা অঙ্গের উপরে, পুরো বডিতে করে নাই, এরকম বুঝাচ্ছে, ঠিক আছে। এরকম ভাবেই আপনার হাজার হাজার বাক্য হবে, বুঝাবে। এটা জাস্ট একটা বোঝানোর জন্য, আমরা তো বেসিক যখন সামনে যাব তখন কাজ করব। তো আমরা দুই নাম্বার শেষ করে ফেললাম, আমরা এবার তিন নাম্বারে চলে যাব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছি, কঠিন কিছু না, হুম, সহজেই। তো এবার তিন নাম্বারটা দেখি কি হয়। তিন নম্বরে, তিন নম্বরে কি বলেছে? আচ্ছা, এখানে যেটা হবে, হ্যাঁ, মুবদাল মিনহুকে না বুঝিয়ে, মুবদাল মিনহুকে না বুঝিয়ে এর সংশ্লিষ্ট কোনো বিষয়কে বুঝায়, এর সাথে এখানে লিখি কোনো বিষয়কে বুঝায়, তাকেই ওই বলে, তাকে কি বলে? বুঝায়, তাকেই বাদালুল ইশতিমাল বলে, বাদালুল ইশতিমাল। আচ্ছা, আমরা এক্সাম্পল, সাথে সাথে এক্সাম্পল, পরে হচ্ছে কথা। তাহলে এখন আসেন এক্সাম্পল। এক্সাম্পল হচ্ছে যেরকম বইতে যা আছে আমরা তাই দিচ্ছি, এরপর আস্তে আস্তে আমরা এগুলোর উপরে আরো আদার্স আমরা বিভিন্ন রকমের সংজ্ঞা কোরআন হাদিসে আছে কিনা সেগুলো বের করব, ঠিক আছে। আমরা আগে বেসিকটা ভালো করে শিখি, হুম, এরপরে আচ্ছা দেখেন এখানে যেটা করছে, এখানে যেটা ঘটছে সেটা হচ্ছে সুলিবা, সুলিবা জাইদুন, হুম, সাউ সাউ বহু, সাউ বহু। আচ্ছা, এখন এখানে যেটা ঘটছে সেটা হচ্ছে দেখেন সুলিবা জাইদুন কি করছে, জায়েদ, জায়েদের কাপড় খুলে নেওয়া হয়েছে। আচ্ছা, খুলে নেওয়া, সুলিবা জাইদুন, জায়েদ, জায়েদের খোলা হয়েছে, জায়েদের খোলা হয়েছে, জায়েদের দ্বারা খোলা হয়েছে। কি খোলা হয়েছে? সাউবুহু, তার কাপড়।
এখানে জায়েদের সাথে সংশ্লিষ্ট কি? কাপড় না? আগেরটা কি ছিল যে আমরা বাদালুল বাদি পড়ছি, সেটার ভিতরে কি ছিল? অংশ, সরাসরি মাতবুয়ের অংশ ছিল, মাতবুয়ের অংশ। কিন্তু এখানে মাতবু, তখন সেটা কি মাতবুরের সাথে সংশ্লিষ্ট কিছু ছিল? হুম, বডি তো তার একটা অংশ, মাতবুর এর সরাসরি অংশ ছিল। এখানে কি কাপড়, এটা তার অংশ, এটা সংশ্লিষ্ট তার সাথে, তার অংশ না, তার বডি পার্টের কোনো অংশ না। এটা কি তার বডি পার্টের সাথে তার সংশ্লিষ্ট, সে চাইলে চেঞ্জ করতে পারে, কিন্তু তার মাথাকে চেঞ্জ করতে পারবে? ওটা কিন্তু পারে না, ঠিক না? তাহলে এরকম যে এখানে যেটা হয়েছে সাউবুহু, এই যে এখানে মুবদাল তো আগে চলে এসেছে, মুবদাল মিনহু, তারপরে মুবদাল, তারপর কি বাদাল, প্রথমে মুবদাল মিনহু তারপরে বাদাল। তাহলে এখানে বোঝাচ্ছে যে আপনার এই যে জায়েদের যে কাপড়, কাপড়টা কি খুলে ফেলা হয়েছে, ঠিক আছে, তার কাপড় খুলে ফেলা হয়েছে। তাহলে এখানে মানে বাদালের পরিপূর্ণতা ঘটেনি, আংশিকও ঘটেনি, বাদালের সাথে সংশ্লিষ্ট যে বিষয়টা সেটাকে বোঝানো হয়েছে। বাদালের সাথে সংশ্লিষ্ট কি, এই যে মানে মুবদাল মিনহু কি সংশ্লিষ্ট, তার সাথে যে কাপড় সংশ্লিষ্ট ছিল মুবদাল মিনহুর সাথে, এটা মুবদাল মিনহুর সাথে যে কাপড় সংশ্লিষ্ট সেটাকে বুঝিয়েছে। এই ধরনের বাদালকে বলা হয় বাদালুল ইজতিমাল। ক্লিয়ার? এরপরে আসেন বাদালুল গলাত, সর্বশেষ আমরা ওটা দেখব, ওটা দেখে আমরা শেষ করে ফেলব। আচ্ছা, এরপরে কি আছে দেখি, বাদালুল গলাত। আচ্ছা, এখানে একটু আসি, এখানে একটু আসি, এটা একটু আমরা বুঝি। সর্বশেষ যেটা বাদালুল গলতের যেটা বলা হবে সেটা হচ্ছে যা ভুল সংশোধনের জন্য মুবদাল মিনহু এর পরে উল্লেখ করা হয়, যা ভুল সংশোধনের জন্য, যা ভুল সংশোধনের জন্য, বা ভুল সংশোধনের জন্য মুবদাল মিনহু, মুবদাল মিনহু এর পরে উল্লেখ করা হয় না, এর পরে উল্লেখ করা হয়, উল্লেখ করা হয়। ক্লিয়ার? এখন এক্সাম্পল, এক্সাম্পলে আমরা দেখি, এক্সাম্পলে কি বলা আছে। এক্সাম্পলে বলা আছে মাররতু বিরাজুলিন হিমার। আচ্ছা, কি বলছে? মাররতু বিরাজুলিন, মারারতু বিরাজুলিন হিমার, হিমারিন। আচ্ছা, এখানে কি কি সমস্যা? আচ্ছা, এখানে বিরাজুল এতটুকু বুঝতে পারছি, এতটুকু বুঝতে পারছি যে এটা ফেল ফাইল, এটা তো গেছে, এটা ফেল ফাইলের কথা আলাদা। এরপরে যেটা বিরাজুলিন, এটা হচ্ছে মুবদাল মিনহু। এখানে মুবদাল মিনহুর ব্যাপারে কি তথ্য দিচ্ছে? হিমার। হুম হুম কি বোঝাচ্ছে? হিমার। আমি একজন ব্যক্তি না একটি গাদার পাশ দিয়ে গমন করলাম। হুম আমি একটি পাশ, বা মানে পাশে অর্থ, আমি একটি ব্যক্তির পাশে দিয়ে গমন করলাম না, এখানে একটা না লুকায়িত আছে লা, ঠিক আছে, সেটা আস্তে ধীরে আমরা শিখবো। না হিমারের পাশ দিয়ে গেলাম, আমি যে ব্যক্তির পাশ দিয়ে গেলাম না হিমারের পাশ দিয়ে গেলাম। এখন এটাকে নির্দিষ্ট করবে বাদাল দ্বারা, তার মানে এই রজুল মুবদাল আর এটা মুবদাল মিনহু, এটা দ্বারা এখানে নির্দিষ্ট করবে। এটা শুরুতে একটা লা থাকে গোপন, সেই লাটা হচ্ছে আমি রজুলের শুরু মানে ব্যক্তির পাশ দিয়ে গমন করলাম না গাদার পাশ দিয়ে গমন করলাম, সে বেটা সেই বিষয়টা। এখন এখানে মুবদাল মিনহুটা ক্লিয়ার হচ্ছে যে আপনি কার পাশ দিয়ে গেলেন। তাহলে এখন এখানে ভুলটা ভেঙে যাবে আপনি যদি ভালো করে লক্ষ্য রাখেন যে আপনি গাদার পাশ দিয়ে গেছেন না আপনি একজন মানুষের পাশ দিয়ে গেছেন। এই বাদালটা এরকম ভুলকে সংশোধন করবে। এটাই তো বলছে যে বাদাল ভুল সংশোধনের জন্য মুবদাল মিনহুর পরে উল্লেখ করা হয়। তাহলে দেখেন মুবদাল হচ্ছে মিনহু, এটা এই যে, তার মানে এটা হিমার, এটা ভুল, তার মানে আমি কি মানুষের পাশ দিয়ে গেছি, আমি তো ইয়ার পাশ দিয়ে যাইনি, গাদার পাশ দিয়ে যাইনি, ঠিক না? এখানে তো রজুল আছে, রজুলের পাশ দিয়ে গেছে, এখানে গাদার পাশ দিয়ে যায়নি, সুতরাং এটাই উল্লেখ করা হয়েছে। বুঝতে পারছি এটা? এ হচ্ছে আমাদের আজকের বিষয়টা। তো অনেক আলোচনা হয়ে গেল, আশা করি আপনারা দেখছেন, বুঝবেন। যদি কোনো সমস্যা হয় পরবর্তী আপনারা কমেন্টে করবেন। আর এরপর আমরা আতফে বয়ানটা শিখবো, আর এরপর আমাদের গয়রে মুনসারিফ, আশা করি আমাদের খুব দ্রুতই ইলমে নাহুর ব্যাপারটা শেষ হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।